আপনারও কি ইনস্টাগ্রামের ফলোয়ার্স দিন দিন কমেই চলেছে? আপনিও কি ইনস্টাগ্রামে কাউকে ফলো করলে আপনার অ্যাকাউন্টে সেখানটাতে যাকে আপনি ফলো করেছেন সেটি কাউন্ট হচ্ছে না? তবে আজকের এই ভিডিওটা আপনি দেখুন, আপনার জন্যেই আজকের এই ভিডিওটা। আশা করব আজকের এই ভিডিওটা দেখলে আপনার প্রবলেম সলভ হয়ে যাবে। আপনার ইনস্টাগ্রামে ফলোয়ার্স যদি না বেড়ে থাকে অথবা আপনি যদি ইনস্টাগ্রামে কাউকে ফলো করতে না পারেন, তবে আজকের এই ভিডিওটা আপনার জন্যে। সো বন্ধুরা, সবার প্রথমে আমি আপনাদের লাইভ প্রুফের জন্য কয়েকজনকে ফলো করে দেখিয়ে দিচ্ছি। সবার প্রথমে আমি আমার ফলোয়িং দেখাচ্ছি, রিফ্রেশ করে সবার প্রথমে আমি আপনাদের দেখিয়ে দিই সাত হাজার চারশো একাত্তর জনকে আমি অলরেডি ফলো করে রেখেছি। এবার আমি চলে আসব, এখান থেকে আমি কয়েকজনকে ফলো করে নেব। সো এনাকে ফলো করে নিলাম। এবার দেখতে পাচ্ছেন আমি এখান থেকে আরও চার পাঁচজনকে কিন্তু ফলো করে নেব। দেখতে পাচ্ছেন এখান থেকে আমি কিন্তু কয়েকজনকে ফলো করে নিচ্ছি। এবার আমি আমার অ্যাকাউন্টে চলে আসলাম। এবার দেখতে পাচ্ছেন সাত হাজার চারশো আশি জন কিন্তু হয়ে গেল। এবার যদি আমি রিফ্রেশ করি, দেখতে পাচ্ছেন আগের জায়গায় কিন্তু চলে আসলো। অথবা আপনার যদি এই প্রবলেমটি হচ্ছে ফলোয়ার্সে, ধরুন আপনাকে কেউ ফলো করলো, সেটি এখানটাতে কাউন্ট হচ্ছে না, তবে প্রবলেমটি কিন্তু আপনার সলভ হবে। সেজন্য আপনার সবার প্রথমে কী করতে হবে, ব্যাক হয়ে চলে আসতে হবে, ইনস্টাগ্রামে একবার প্রেস করে ধরতে হবে। দেখতে পাচ্ছেন এভাবে আপনি প্রেস করে ধরুন, হোল্ড করে ধরে আই বাটনের উপরে ক্লিক করুন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন স্টোরেজ অ্যান্ড ক্যাশের অপশান, এখানটাতে ক্লিক করুন। আমার ইনস্টাগ্রাম অলরেডি কিন্তু দুই জিবি হয়ে গেছে, আমি ক্লিয়ার ক্যাশে করে নেব। দেখতে পাচ্ছেন ক্লিয়ার ক্যাশে করে নিলাম। এবার আমি ব্যাক হয়ে চলে আসবো আবারও ইনস্টাগ্রামে। ইনস্টাগ্রামে চলে আসার পরে রিফ্রেশ করে নিলাম একবার। করে নেওয়ার পরে থ্রি ডট আইকনের উপরে একবার ক্লিক করব। ক্লিক করার পরে সেটিং অ্যান্ড প্রাইভেসির উপরে ক্লিক করব। এবার আমি নিচের দিকে চলে আসব। এখানটাতে আমরা একটি অপশান দেখতে পাবো হেল্পের, এখানটাতে ক্লিক করব। হেল্পের উপরে ক্লিক করার পরে রিপোর্টে প্রবলেমের উপরে ক্লিক করব। তারপরে রিপোর্টে প্রবলেমের উপরে আরেকবার ক্লিক করব। নিচে দেখতে পাচ্ছেন don't include and continue, so এখানটাতে ক্লিক করব। সো আমাদের সবার প্রথমে একটি স্ক্রিনশট নিয়ে নিতে হবে আমাদের প্রোফাইলের, সেটি আমি নিয়ে নিই ভুল করে, আপনারা অবশ্যই স্ক্রিনশটটি নিয়ে নেবেন। স্ক্রিনশটটি নেওয়া হয়ে গেলে এখান থেকে আপনি আপলোডের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে আমি এখান থেকে আমার ইনস্টাগ্রামের স্ক্রিনশটটি নিয়ে নিচ্ছি। সো নিয়ে নেওয়া হয়ে গেলে আমি কয়েকটি টেক্সট আপনাদের জন্যে লিখে রেখেছি অলরেডি। অবশ্যই আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, সেখান থেকে খুব ইজিলি কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক অবশ্যই আপনার ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সো দেখতে পাচ্ছেন টেক্সটটি এখানটাতে দেওয়া রয়েছে, এটিকে আমি সরাসরি কপি করে নিলাম। কপি করে নেওয়ার পরে এবার আমি চলে আসবো সরাসরি আমার ইনস্টাগ্রামে। ইনস্টাগ্রামে আসার পর আমি জাস্ট টেক্সটটিকে এখানটাতে পেস্ট করব যে হ্যালো ইনস্টাগ্রাম টিম, আমার প্রবলেম হচ্ছে ইনস্টাগ্রামে কাউকে ফলো করতে বা কাউকে কেউ আমাকে ফলো করলে সেটি এখানটাতে কাউন্ট হচ্ছে না, এটি লেখা রয়েছে। অবশ্যই আপনারা চাইলে পড়ে নিতে পারেন অথবা নিজে থেকে কিছু লিখে নিতে পারেন। তারপরে জাস্ট সেন্টের উপরে ক্লিক করবেন, দেখবেন আপনার প্রবলেমটি সলভ হয়ে যাবে চব্বিশ ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে।
আর হ্যাঁ বন্ধুরা, আপনি দু তিন দিনের জন্যে এই অ্যাকাউন্টটিকে লগ আউট করে দিতে পারেন। আপনার যদি অন্য কোনো অ্যাকাউন্ট থাকে তবে সেই অ্যাকাউন্টটিকে লগ ইন করে রাখতে পারেন। সো বন্ধুরা, অবশ্যই বুঝতে পেরেছেন। আশা করবো আপনার প্রবলেমটি সলভ হবে। ভিডিওটি দেখে একটু হেল্প হয়ে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভিডিওটি সম্পূর্ণটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।